হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel F K media. বন্ধুরা, আজ বিশে অক্টোবর রোজ সোমবার দুই হাজার পঁচিশ, আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। দর্শক বন্ধুরা, পাইকারি পেঁয়াজ আলু রসুনের আড়তে বন্ধুরা আমরা দরদামগুলা জানাবো। আমরা দুই একটা দোকান থেকে ঘুরে ঘাড়ে দরদামগুলা জানাবো। বন্ধুরা, ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো দোকানের নাম ঠিকানা একটু বলেন না।
আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স আবুল বশর এন্ড সন্স, খাতুনগঞ্জ, মধ্যম চাকতাই, পয়লাফুল।
দোকানের নাম্বারটা একটু বলেন না।
Zero one eight one seven seven five two zero six zero.
দর্শক বন্ধুরা, পেঁয়াজ আলু রসুন আদা দরদাম জানতে অথবা ক্রয় করতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে মুন্সিগঞ্জ।
এটা আজকে বাজার দর কত চলতেছে?
আজকে বাজার দর বিক্রি করতেছি সাড়ে দশ টাকা।
দশ টাকা পঞ্চাশ পয়সা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। আমরা দেখতেছি চায়না আদা, আদার বাজারটা কত চলতেছে আজকে?
আজকে আদা বেচতেছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। গতকালকে থেকে কেজিতে প্রায় পাঁচ সাত টাকার মতো কমছে আদার রেটটা। দর্শক বন্ধুরা, ভাই আমরা দেখছি চায়না রসুন, চায়না রসুনের বাজার দর কত চলতেছে?
চায়না রসুন এটা আমরা আজকে একশো আটত্রিশ টাকা বেচতেছি। এর চেয়ে ভালো যেটা, এটা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
মানে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা রেটের ভিতরে চায়না রসুন রেটটা চলতেছে। এই আদাগুলো কত বিক্রি করতেছেন?
এটা বেচতেছি আমার একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আদার বাজারটা এক এক রকম, একশো তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে। ভাই আমরা দেখতেছি এই পাশে চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি একশো চল্লিশ টাকা।
একশত চল্লিশ টাকা। এটা একটু ভালোটা, এই জন্য রেটটা একটু বেশি। আমরা দেখতেছি পেঁয়াজ, পেঁয়াজের বাজারটা কত চলতেছে?
এটা হচ্ছে মোটা পেঁয়াজ, হাবিবা ব্র্যান্ডের, এটা হলো ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে একটু মোটা সাইজের পেঁয়াজটা। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এটা কত করে চলতেছে?
ওটা আরেক বিহারির মাল, ওটা রাজবাড়ির মাল, ওটা বিক্রি করতেছি চুয়াত্তর টাকা।
চুয়াত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে, এটা একটু মিডিয়াম সাইজের। আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও রাজবাড়ির পেঁয়াজ, এটা সাইজ একটু ছোট, এটা বিক্রি করতেছি সত্তর টাকা।
সত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে পেঁয়াজটা। দর্শক বন্ধুরা বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের এক একটা কমেন্ট পেলে আমি নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত হই। তাই আমরা দেখতেছি এই পাশে একটা পেঁয়াজ, এলোটা কত করে বিক্রি করতেছেন?
এটা রাজবাড়ির পেঁয়াজ, এটা ব্র্যান্ড হলো হুমায়ুন, এটা বিক্রি করতেছি তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা।
আমরা দেখতেছি এই পাশে আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এটা হলো আপনার রাজশাহীর আলু, এটা হচ্ছে এগারো টাকা।
রাজশাহীর আলুটা দর্শক বন্ধুরা বিক্রি হচ্ছে এগারো টাকা প্রতি কেজিতে। ভাই আমরা দেখতেছি এই পাশে আলু, এগুলো এগুলো কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জ, এটা সাড়ে দশ টাকা।
মুন্সিগঞ্জের আলু দশ টাকা পঞ্চাশ পয়সা রেটে বিক্রি হচ্ছে। আর রাজশাহীর আলুটা বিক্রি হচ্ছে এগারো টাকা রেটে। দর্শক বন্ধুরা আলুর বাজারটা সাড়ে দশ থেকে এগারো টাকার ভিতরে আজকে। আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হলো আপনার আটষট্টি টাকা, তাও রাজবাড়ির প্রাইস।
আটষট্টি টাকা
হ্যাঁ, সিক্স এইট।
সবচেয়ে সর্বোচ্চ রেট এই পেঁয়াজটা। দর্শক বন্ধুরা আটষট্টি টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা পেঁয়াজের বাজারটা আজকে সত্তর থেকে সত্তর একাত্তর বাহাত্তর টাকা। আবার এই পেঁয়াজটা আছে আটষট্টি টাকা রেটে বিক্রি হচ্ছে।
হলো বেচা কেনার উপরে নির্ভরশীল। যদি কাস্টমার একটু বেশি হয় তাহলে দু এক টাকা বাড়বে, আর যদি কাস্টমার না হয় তাহলে এভাবেই থাকবে বা আরো দু এক টাকা কমতেও পারে।
তো মালের পরিস্থিতি কি, মাল কি অ্যাভেলেবেল আছে?
তবে বাজার, হ্যাঁ মাল প্রচুর মাল আছে, আমাদের দেশি পণ্য অনেক দেশি মাল আছে, কোনো সমস্যা নাই। আমাদের বাইরের ইন্ডিয়ান পেঁয়াজ টেজ কিছু লাগবে না ইনশাল্লাহ, এত পেঁয়াজ আছে বাংলাদেশে।
তো বন্ধুরা আমরা আর দুই একটা দোকানে ঘুরবো গাড়বো, আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দরদামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম নতুন আরো একটি দোকানে। এই দোকানে পেঁয়াজ আলু রসুন আদা কিরকম দামে বিক্রি করতেছে আমরা দরদামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাইয়া ভালো
কি অবস্থা আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আছে, টুকটাক মোটামুটি।
তো দোকানের নাম ঠিকানা একটু বলেন না ভাই।
আমাদের এটা রাজীব এন্ড না, আমাদের এটা দোকানের নাম হচ্ছে রাজীব ট্রেডার্স, মধ্যম চাকতাই।
হ্যাঁ, দোকানের নাম্বারটা একটু বলেন না।
Zero one eight one eight three six zero two zero seven.
দর্শক বন্ধুরা পেঁয়াজ আলু রসুন আদা দরদাম জানতে অথবা ক্রয় করতে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এই আলুটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা এগারো টাকা।
এগারো টাকা রেটে বিক্রি হচ্ছে জয়পুরহাটের আলুটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি এটা কি আইটেম ভাই?
এটা নারকেল, নারকেল।
নারিকেল। নারিকেল এটা কত পিসের নারিকেল?
এটা আশি পিসের নারকেল।
এটা বাজার দর কত চলতেছে?
এটা ছয় হাজার একশো টাকা। এটা স্পেশাল সাইজের।
ছয় হাজার একশো টাকা। ভাই আমরা দেখতেছি আদা, চায়না আদা, এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এটা একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ। চায়না আদার বাজারটা সব দোকানে একই রকম, একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার রেটের ভিতরে। ভাই আমরা দেখতেছি দেশি রসুন, দেশি রসুনের বাজারটা কত চলতেছে?
দেশি রসুন ভাইয়া পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। দেশি রসুনের বাজার গতকালকেও পঁয়ষট্টি ছিল, আজকেও পঁয়ষট্টি, বাড়েও না কমে না, একই রকম আছে বন্ধুরা। ভাই আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনা।
পাবনার পেঁয়াজ। এই মালটার রেটটা কত চলতেছে আজকে?
এটা চলতেছে আজকের বাজারে তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে পাবনার পেঁয়াজটা।
আমরা দেখতেছি ভাই এই পাশে মোটা সাইজ একটা মাল, এই মালটা কোন জায়গার মাল?
এটাও পাবনা মাল ভাইয়া,
এটাও আপনার মাল। এটা কত চলতেছে বাজার দর?
এটা বাহাত্তর টাকা
বাহাত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে আপনার পেঁয়াজ গুলা বন্ধুরা। তাই আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট, এটা কোন জায়গার পেঁয়াজ?
ভাইয়া। এটা হয়েছে আপনার পাবনার মাল, সেম পাবনার মাল।
আপনার মাল। এটা কত চলতেছে বাজার দর?
এটা চলতেছে ভাই পঁচাত্তর টাকা। এটা একটু বড় সাইজ।
একটু বড় সাইজ, এটা চলতেছে প্রতি কেজি পঁচাত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। ভাই আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজবাড়ির পেঁয়াজ ভাইয়া,
রাজবাড়ির পেঁয়াজ। এটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা বাহাত্তর থেকে তিয়াত্তর টাকা এরকম
বাহাত্তর থেকে তিয়াত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। ভাই আমরা দেখতেছি ভিতরে আলু, এগুলো কোন জায়গার আলু?
ভাইয়া। এগুলো মুন্সিগঞ্জের আলু, এগুলো সাড়ে দশ টাকা।
এগুলো বাজার দর কত চলতেছে? দশ টাকা পঞ্চাশ পয়সা রেটে বিক্রি হচ্ছে। আর আলু এই পাশের লটটা, এটা এটা কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট,
এটা বাজার দর কত চলতেছে?
এটা এগারো টাকা
এগারো টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আলুর বাজারটা আজকে রাজশাহী এবং জয়পুরহাট এগারো টাকা, আর মুন্সিগঞ্জের আলুটা বিক্রি হচ্ছে প্রতি কেজি সাড়ে দশ টাকা রেটে। ভাই আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
ভাই। এটা রাজবাড়ি, একটু ছোট সাইজের,
রাজবাড়ির ছোট সাইজের মাল। এই মালটা কত চলতেছে আজকে বাজার দর?
এটা সত্তর টাকা, উনসত্তর থেকে সত্তর টাকা।
উনসত্তর থেকে সত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা পেঁয়াজের বাজারটা আজকে আটষট্টি টাকা আছে দুই এক আইটেম পুরানো পেঁয়াজ উনসত্তর সত্তর টাকা, বাহাত্তর টাকা, পঁচাত্তর টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে পেঁয়াজগুলো। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কি পিওর হোয়াইট না নর্মাল হোয়াইট?
নর্মাল হোয়াইট ভাইয়া,
নর্মাল হোয়াইট. এটা কত চলতেছে বাজার দর?
এটা একশো পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
একশত পঁয়ত্রিশ ছত্রিশ টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুনটা। দর্শক বন্ধুরা, তো ভাই বাজার পরিস্থিতিটা কি সামনে রেট বাড়বে না কমবে?
বাড়বে ভাইয়া, বাজার পরিস্থিতি একটু রেট বাড়বে, রসুন আদা এগুলোর একটু পরিবর্তন হবে।
রেট বাড়বে, রেটটা একটু বাড়বে। অনেকদিন যাবত তো রেট একই রকম আছে, বাড়েও না কমেও না।
হ্যাঁ, বাড়াও না কমাও না, এখন একটু পরিবর্তন হবে।
তো বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবর রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।